দর্শক শ্রোতা, জোটের চেয়েও শক্তিশালী ঘোষণা আসতেছে জামাতের পক্ষ থেকে। ইতিমধ্যে জরুরি ভিত্তিতে সংবাদ সম্মেলন ডেকে নতুন করে জোটে কারা যুক্ত হয়েছে মাত্র সেই খবরটি জানালো। হাতে আছে সময় আর একদিন। একদিন সময় থাকা সত্ত্বেও কোন জোটে কতটি আসন পেল, কারা কারা কোথায় থেকে নির্বাচন করবে, এটা কিছুই জানায়নি জামাত সহ আট দলীয় জোট। নতুন করে জামাতের সাথে যোগ দিয়েছে LDP এবং NCP, এই সংবাদটি জানিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত কিছুই জানেনি। ইতিমধ্যে একটি ঘটনা জানিয়েছেন, জামাতের আসন সমঝোতা জোটের চেয়েও অনেক গুণে শক্তিশালী। ইতিমধ্যে গুঞ্জন উঠেছে জামাত যাদের সাথে জোট করেছে বিএনপি তাদেরকে ডেকে ডেকে বিভিন্ন ধরনের টোপ দিয়েছিল জামাতের সাথে জোটের সম্পর্কটা ভাঙার জন্য, কিন্তু সেই চেষ্টায় ব্যর্থ হয়েছে বিএনপি। সর্বশেষ NCP কেও প্রাথমিকভাবে পাত্তা না দিলেও যখন শুনতেছে জামাতের সাথে ভালো আসন সমঝোতা হচ্ছে NCP র, ঠিক তখনই NCP র বিভিন্ন নেতাদেরকে টোপ দেওয়া শুরু করে। এতে করে তারা সাকসেস হয়েছে। NCP র বিভিন্ন নেতাদেরকে তারা পদত্যাগ করতে সফল হয়েছে। NCP র বিভিন্ন নেতারা পদত্যাগ করে চলে আসছেন। এখানে পদত্যাগ করার কারণ হচ্ছে NCP তে যারা বামের রাজনীতি করে, যারা বামপন্থী আছে, মানে যারা একটু রাজনীতিতে আসছে একটু টাকা পয়সা না কামাইলে কেমনে কি, যারা কিনা একসময় রাজনীতিকে সেটার ক বুঝতো না, রাজনীতিতে আসার পরে তারা অনেক বড় রাজনীতিবিদ হয়ে গেছে। তো সে ধরনের বামের রাজনীতিবিদরা তারা পদত্যাগ করেছে। ইতিমধ্যে ঘোষণা দিয়েছে হাতে গোনা দু একজন পদত্যাগ করলে কিছু যায় আসে না। এবার আসলে মূল আলোচনায় আসি। জামাতের ঘোষণায় অলরেডি অনেক কিছু ধোঁয়াশা রয়ে গেছে, কারণ এখন পর্যন্ত তারা কোন জোটে কোন কোন দলে কতটি আসন সমঝোতা পেল সেটা এখন পর্যন্ত ঘোষণা হয়নি। তবে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, সবাই মিলে আমরা একটি ভালো নির্বাচন করতে চাই। রোববার বিকেল পাঁচটায় জাতীয় প্রেস ক্লাবের তৃতীয় তলায় আব্দুস সালাম হলে এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে জামাত আমির বলেন, এই জোট শুধু নির্বাচন নয়, এটি রাজনৈতিক আন্দোলন ও দেশ গঠনের জোট। জাতীয় স্বার্থ, জাতীয় ইস্যুতে ভবিষ্যতে দলগুলো একসঙ্গে কর্মসূচি পালন করবে বলে জানান তিনি। শেষে তিনি সাংবাদিকদের বলেন, সহযোগিতা উপস্থিতির জন্য ধন্যবাদ জানিয়ে বলেন, জাতীয় স্বার্থে আমরা জোটের চেয়েও শক্তি ঐক্যবদ্ধ। আরও অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও তাদের জোটে যুক্ত করা যায়নি। জোটের সমঝোতা চূড়ান্ত হয়েছে, আসন সমঝোতা প্রায় শেষ হয়েছে এবং মনোনয়নপত্র দাখিলের পর আসন বন্টন চূড়ান্ত হবে, ন্যায্যতার ভিত্তিতে আসন তুলে দেওয়া হবে। তার মানে জামাতের সাথেও অনেকেই জোট করতে চেয়েছিলেন, তাদের চূড়ান্ত আসন সমঝোতা হয়ে গেছে, যার কারণে তাদেরকে আর নতুন করে নিতে পারেন নাই। তবে এখানে কয়েকটি কথা স্পষ্ট হয়েছে, তারা যে সমঝোতার জোট করেছে এটা শুধু নির্বাচনী জোটের ক্ষেত্রে নয়, যে কোনো যুগপৎ আন্দোলনের ক্ষেত্রে তারা এই একসঙ্গে জোটের মাধ্যমে সিদ্ধান্ত দেবেন। তবে যেটা বলেছেন এখানে যে স্পষ্ট বার্তাতে এসে বার্তাটা এসেছে, আগামী নির্বাচনে যত যাই ঘটুক না কেন, যারা হয়তো ভাবতেছে সহজে ক্ষমতা চলে আসবে বিভিন্ন মাধ্যম ইউজ করে, সেই সুযোগটা বলতে গেলে আর থাকতেছে না। আর জামাতের জোট নিয়ে অনেকে বলতেছে এই জোট নাকি জামাতকে ডুবাবে, জোটের কারণে জামাত নাই হয়ে যাবে, ডুবে যাবে, এই ধরনের প্রচলন উঠে আসতেছে। তবে জামাত এমন একটি বিচ্ছিন্ন রাজনৈতিক দল, এই দলের লিডারশিপ কিন্তু একক পরিবার কেন্দ্রিক হয় না, সময়ের সাথে সাথে পরিবর্তন হতে থাকে। যদি পরিবার কেন্দ্রিক দল হতো যে আমার বদলে আমার ছেলে পাবে, ছেলের বদলে ছেলে পাবে, বউ পাবে, যেমনিভাবে বিএনপি এবং আওয়ামী লীগে চলে আসতেছে, নেতৃত্ব পরিবর্তন আসতেছে, মায়ের থেকে ছেলে, বাবার থেকে মেয়ের, কিন্তু এটা কিন্তু জামাত ইসলামে না, যার কারণে জামাত বিপদে পড়ার কোনো আশঙ্কা নেই। তবে সম্মিলিতভাবে তারা যে ঘোষণাটি দিয়েছে এবং তাদের যে জনপ্রিয়তা, তারা আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে।